আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, চিকেন কাবাব। এই কাবাবটা চিকেন দিয়ে বানিয়েছি আমি, ব্রয়লার যে চিকেন সেই চিকেন দিয়ে, শুধু চিকেনেরই কাবাব। এর সঙ্গে আপনারা কিন্তু ডাল, বিভিন্ন ধরনের ডাল মিক্সড করে নিতে পারেন। আমি শুধু চিকেন দিয়ে করেছি। প্রথমে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই চিকেনের পানিটা কিন্তু আপনারা ফেলবেন না, এটা কিন্তু চিকেন স্ট্র হয়, স্টক হয়। এটা দিয়ে স্যুপ তৈরি করতে পারেন, চিকেন ভেজিটেবল করতে পারেন, চাইনিজ ভেজিটেবল করতে পারেন। চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়ে প্রথমে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে সুন্দরভাবে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা আর আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি একটু লবণ, সরি একটু লেবুর রস। এটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এখানে আমি সব ইনগ্রিডিয়েন্টস মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা আমি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, গুঁড়ামরিচ, স্বাদ মতো দিয়ে দিবেন, পরিমাপ মতো, কোনোটাই বেশি ভালো না। আমি কিন্তু এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, একটু গুঁড়ামরিচও ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, রাঁধুনি গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। এই চিকেন কাবাবটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। আপনারা চাইলে কিন্তু এভাবে ঘরে তৈরি করে খেতে পারেন কিংবা স্টোর করে রেখে দিতে পারেন। আমি কিন্তু এটা স্টোর করে রেখে দিয়েছিলাম, এতগুলো একসঙ্গে ফ্রাই করিনি, স্টোর করে রেখে দিয়েছিলাম। যখন যখন প্রয়োজন তখন কিন্তু আমি বের করে এটা ভেজে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি সবগুলো একসঙ্গে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। তবে আমার একটু নরম হয়ে গিয়েছিল ডোটা। এখানে আমি দিয়েছি বেড গ্রামস। আপনাদের কাছে বেড গ্রামস না থাকলে দিয়ে দিবেন চালের গুঁড়া অথবা ময়দা, যে কোনো কিছু দিয়ে আপনার ডোর যে বাইন্ডিংটা সেটা সুন্দর করে নেবেন, যাতে সুন্দর একটা ডোর মতো তৈরি হতে পারে। আর এটা আমি বেশি শক্ত করে নিয়ে একটু নরম রেখেছিলাম, যার কারণে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে লেগে লেগে যাচ্ছে। কিন্তু একটু নরম রাখলে কিন্তু ভিতরটা ভিতর থেকে খুব সুন্দর একটা নরম নরম হয়। আমার কাছে শক্তটা ভালো লাগে না, বেশি শক্ত শক্ত করলে একটু খাইতে শক্ত লাগে, নরমটাই আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি একটু নরম করে নিয়েছিলাম। আপনারা চাইলে শক্ত করে নিতে পারেন ডোটা, তাহলে কিন্তু একটু শক্ত হবে। এখন হাতের মধ্যে লেগে যা যাচ্ছে, মনে হচ্ছে যে ডোটা পারফেক্ট হয়নি, হাতের মধ্যে লেগে যাচ্ছে, কিন্তু এটা ভাজার পরে একদমই ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এভাবে আমি আমার ইচ্ছা মতো শেপে সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি, কোনোটা লম্বা কোনোটা গোল, যে যেভাবে পছন্দ সেভাবেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু শেপ দেওয়ার পরে একটু রেখে দিলেই সেট হয়ে যাবে। আর এই অবস্থাতেই কিন্তু আপনারা ফ্রিজে ফ্রিজিং করতে পারেন। তো আমার সবগুলো কাবাব বানা হয়ে গিয়েছে, এখন আমি তেলের মধ্যে ভেজে দেখাচ্ছি। এটা আমার তেলের কড়াই, এটাতে আমি সব ভাজাভুজি করি। কড়াইটা দেখতে খারাপ, কিন্তু এটা আমার খুব সুন্দর হয় ভাজা ভুজি করতে। তেলেরই একটা এটা ফ্রাই প্যান দিয়ে দিলাম আমি কাবাবগুলো। আর দেখতে পাচ্ছেন একদিকে কিন্তু সুন্দরভাবে লালচে কালার হয়েছে, আরেকদিকে আমি উল্টে দিয়েছি। আর অপর পাশটা হয়ে গেলে কিন্তু আমার কাবাবটা একদম রেডি হয়ে যাবে। আমি কাবাবটাকে কেমন করে তুলে নিয়েছি, আপনারা কিন্তু আরও একটু কড়া করে ভেজে নিলে পারবেন, সমস্যা নেই। কিন্তু আমি এরকম কালারই করেছি, আমার কাছে এটাই ভালো লাগে, এজন্য আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।